হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের যত্নে জাফরানের উপকারিতা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে দামি মশলা হচ্ছে জাফরান। এর ইংরেজি নাম হচ্ছে saffron। এটা যেমন বিভিন্ন খাদ্যদ্রব্যে ইউজ করা হয়, পাশাপাশি এটা আমাদের হেলথ বেনিফিটসও দেয় এবং আমাদের স্কিনের মধ্যেও এটা অনেক ভালো কাজ করে থাকে। তবে এই জাফরানের উৎপাদন সীমিত হওয়ার কারণে জাফরান পাওয়া অনেক কঠিন ও ব্যয়বহুল। বাট এই উপাদানটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই খুবই উপকারী অ্যান্ড খুবই কার্যকরী একটি উপাদান। জাফরান আমাদের ত্বকের বিভিন্ন উপকার করে থাকে, যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ মোকাবেলা করতে সাহায্য করে, ত্বকের প্রদাহ কমায়। জাফরান বিশেষ করে শুষ্ক, সংবেদনশীল এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য বেশ উপযোগী। এটি ত্বকে পুষ্টি যোগায়, আর্দ্রতা ধরে রাখে, তেলের মাত্রায় ভারসাম্য রাখে, সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয়, রোদে পড়া ত্বকের ক্ষত সেরে উঠতে সাহায্য করতে পারে, মেলানিন উৎপাদনকারী টাইরোসিনেস এনজাইমকে নিষ্ক্রিয় করে জাফরান ফলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং হাইপার পিগমেন্টেশন কমায়। সো চলুন জেনে আসা যাক জাফরান কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে আমন্ড এবং জাফরান একসাথে ব্লেন্ড করে নিন। এবার এতে অল্প একটু মধু মিশিয়ে ফেসে ভালোভাবে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। আমন্ডের ন্যাচারাল অয়েল আর জাফরানের অ্যান্টিঅক্সিডেন্ট মিলে স্কিনের dead cells, dark circle, black spot দূর করে স্কিনকে সফট আর হেলদি করে তোলে। এরপরে বলবো ড্রাই স্কিনের জন্য মাস্ক। একটু অলিভ অয়েলের সাথে টক দই এবং জাফরান মিশিয়ে রাতের বেলা ফেসে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবং মিল্ক পাউডার, জাফরান এবং গোলাপ জল ভালো করে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিন। এবার এই প্যাকটি ফেসে লাগিয়ে 15 মিনিট রেখে ভালো করে ধুয়ে নিন। এই প্যাক দুটি ত্বকের শুষ্কতা দূর করার পাশাপাশি ত্বকের সেন্সিটিভিটি, র্যাশ এবং স্কিনের চামড়া ওঠা দূর করবে। আরও ইউজ করা যায় হচ্ছে গ্লো ফেস মাস্ক হিসেবে। যাদের ফেসে কোনো গ্লো নেই তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। কীভাবে সেটা বলে দিচ্ছি। প্রথমে একটি বাটিতে 1 চামচ চিনি, 3 চা চামচ কাঁচা দুধ, 4 থেকে 5টি জাফরান আর একটু অলিভ অয়েল ভালোভাবে মিশিয়ে নিন। এবার মিশ্রণটি ক্ষারসহ পুরো ফেসে ভালোভাবে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন ব্যবহারে আপনি পাবেন উজ্জ্বল ত্বক। এখন বলবো ব্রণ দূর করার ক্ষেত্রে কীভাবে ইউজ করা যায় কিংবা স্কিনটা ডিপ ক্লিনজিং করার ক্ষেত্রে স্কিনটা ফ্রেশ, হেলদি আর ব্রাইট রাখতে জাফরান কীভাবে ইউজ করা যায়। প্রথমে জাফরান আর কাঁচা দুধ মিশিয়ে 2 ঘন্টা রেখে দিন। এবার মিশ্রণটি ফেসে লাগিয়ে একটু মাসাজ করে 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে 1 থেকে 2 বার করলে ফেসটা এত বেশি ক্লিনজ থাকে যার কারণে ফেসে ব্রণের সমস্যা কম হয়।
লাস্টলি স্কিনটাকে ব্রাইট, গ্লোয়িং অ্যান্ড অনেক বেশি ক্লিয়ার করার জন্য যে ফেস মাস্কটির কথা বলবো সেটা হচ্ছে জাফরান ও চন্দন মাস্ক। একটি পাত্রে 4 চা চামচ দুধের মধ্যে জাফরান দিয়ে জাফরানের হলুদ রং আসা পর্যন্ত অপেক্ষা করুন। হলুদ রং আসলে এর সাথে চন্দন মিশিয়ে ভালো করে পেস্ট বানিয়ে পুরো ফেসে লাগিয়ে রাখুন 20 মিনিট। এই মাস্কটি স্কিনটিকে এক্সফোলিয়েট করবে, পরিষ্কার করবে, ত্বক ভেতর থেকে উজ্জ্বল করবে এবং স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড রেডিয়েন্ট করতে, সফট করতে সাহায্য করবে। এটি সপ্তাহে একদিন ব্যবহার করলে কার্যকরী ফল পাওয়া যাবে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।